আজকের ভৌতিক গল্পে থাকছে দি ব্লাক থার্টি ফার্স্ট নাইট। গল্পটি লিখেছেন অঙ্কিতা। হ্যালো বন্ধুরা, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর এই গল্পটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পুরো গল্পটি শোনার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে যান। দি ব্লাক থার্টি ফার্স্ট নাইট পর্ব এক। প্রশান্ত যেই মাত্র জুসের গ্লাসটা হাতে নিল তখনই দেখলো গ্লাসে জুস না অন্য কিছু আছে। কি এগুলা? এত রক্ত! কিন্তু গ্লাসে এত রক্ত কিভাবে এলো? রবিন কোথায় গেল? ও তো এখানেই ছিল, জুস তো ওই নিয়ে এসেছিল। রবিন বলতেছে। কয়েকবার ডাকলাম ওর নাম ধরে, কোনো সাড়া নেই। কি হচ্ছে এসব আমার সাথে? জুসের গ্লাসে রক্ত কে রাখলো? যাই, এসব ফেলে একটা কড়া করে কফি বানিয়ে খেতে হবে, মাথাটা খুব ধরেছে। দরজার দিকে যাচ্ছি, তখনই দেখি আমার সামনে একটা মানুষের ছায়া পড়েছে। আমি চেঁচিয়ে উঠলাম, আর তখনই রবিন দৌড়ে এসে বলল, কি ব্যাপার স্যার, চেঁচাচ্ছেন কেন? আপনি কি আমাকে দেখে ভয় পেয়েছেন? না, কিন্তু তুমি কোথায় গিয়েছিলে? আর তোমার হাতে এটা কি? স্যার, আমি বাগানে গিয়েছিলাম, আর এটা একটা ডায়েরি। কই দেখি, আমাকে দেও তো। এই নিন স্যার। আমি ডায়েরিটা নিয়ে পড়তে শুরু করলাম। হাতের লেখাগুলো বড্ড চেনা চেনা লাগছে। কার এই ডায়েরি? না, কিছুতেই মনে পড়ছে না। ওফ, মাথাটা অনেক ব্যথা করছে। কাল পড়বো ডায়েরিটা। এই রবিনটা আবার কোথায় গেল? ওই ছেলেটাকে নিয়ে আর পারা যায় না। কফি বানাতে আর যায়নি, শুয়ে পড়লাম। দু চোখ রাজ্যের ঘুম এসে ভিড় করেছে। চোখ বুজেই গভীর ঘুমে তলিয়ে গেলাম। ঘুমের মাঝে আমি তীব্রভাবে অনুভব করলাম একটা মেয়ে আমাকে জড়িয়ে ধরে খুব কাঁদছে। তার কান্নার শব্দ শুনে আমি লাফ দিয়ে উঠলাম। আমি কি স্বপ্ন দেখেছিলাম? না, স্বপ্ন দেখিনি, কেউ সত্যি এসেছিল। আমার পাঞ্জাবির বুকের বাঁ পাশের জায়গাটা অনেকখানি ভেজা। স্বপ্ন যদি হতো তাহলে কেউ কাঁদলে সত্যি সত্যি আমার পাঞ্জাবি ভিজত না। কিন্তু মেয়েটা গেল কোথায়? আর রুমে এসেছিলই বা কিভাবে? দরজা তো লক করা। না, আর কিছুতেই ভাবতে পারছি না। সকালে উঠে সব ভাবা যাবে। এখন ঘুমানোর চেষ্টা করি। চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। ঘুমের ভেতর এবার শুনতে পেলাম কেউ ফিসফিসিয়ে বলছে, আমি তোমার সাথে থাকতে চাই, প্লিজ আমাকে তাড়িয়ে দিও না। খুব শীতল গলার স্বর। আবার লাফ দিয়ে উঠে বসলাম। এইবারও কাউকে পেলাম না। তবে এইবার আমি গলার স্বরটা চিনতে পেরেছি মনে হচ্ছে। এটা তো রুহির গলার স্বর। রুহি কোথায় আছে এখন? আর হাতের লেখাটাও রুহির। এখন মনে পড়েছে, রুহিকে ফোন করা দরকার। রিং হয়েই যাচ্ছে, রুহি ফোন রিসিভ করছে না। কাল কলেজ গিয়েই সবকিছু জানতে হবে। এখন অনেক রাত হয়ে গিয়েছে। রুহি হয়তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি তো ঘুমাতে পারছি না। চোখ বন্ধ করলেই রুহি এসে পাগলামি করছে। আমি উঠে ওয়াশরুমে গেলাম, ফ্রেশ হয়ে আবার শুয়ে পড়লাম। এবারও রুহি এসে পাশে শুয়ে আছে। আমি বুঝতে পারছি, আমি জানি চোখ খুললেই ও চলে যাবে। থাক, ওকে নিয়েই ঘুমিয়ে পড়ি। আমি সকালে উঠে দেখি রুমটা কেমন যেন গোছানো আছে। আমি বরাবরই রুমটা অগোছালো করে রাখি, তা নিয়ে রুহি অনেক বকাবকি করতো। কিন্তু রুহি তো আমার বেস্ট ফ্রেন্ড, তাহলে ও এসে আমাকে এসব বলছে কেন? কোনো প্রশ্নের উত্তর নেই আমার কাছে। আর এই ডায়েরিতেই বা কী লেখা আছে পড়ে দেখতে হবে, কিন্তু তার আগে কলেজে গিয়ে রুহির সাথে কথা বলতে হবে। ব্রেকফাস্ট করে বের হয়ে গেলাম। কলেজে গিয়ে দেখি মেঘলা, বিবেক, রাজ, প্রিয়া চারজন মিলে কি নিয়ে যেন ডিসকাস করছে। আমি যাওয়াতেই সবাই একবারে চুপ হয়ে গেল। আমি বললাম, কিরে সবাই চুপ করে গেলি কেন? প্রিয়া বলতেছে, চুপ করিনি রে, তোকে দেখে চমকে গেলাম। আমি বললাম, কেন, আমি কি ভূত নাকি? মেঘলা বলতেছে, না তুই তো সবসময় বেল পড়ার দশ মিনিট পর আসিস কলেজে, আজ এত তাড়াতাড়ি কেন? আসলে কাল রাতে আমি ঘুমাতে পারিনি রে। এদিকে নাহিদ বলতেছে, ব্যাপার কিরে ইয়ার, সামথিং সামথিং। আমি বললাম, আরে না ভাই। আচ্ছা রুহি কোথায় রে, ওকে তো দেখছি না। তুষার, রুহি কথাটা বলেই একজন অন্যজনের মুখের দিকে তাকাচ্ছে। এরই মধ্যে মা ফোন করলো, আমাকে বাড়িতে যেতে বলছে। মা তাহলে আন্টির বাড়ি থেকে চলে এসেছে। মা তার বান্ধবীর বাড়িতে গিয়েছিল তিন দিন আগে, তার বান্ধবীর মেয়ের বিয়ে ছিল, কিন্তু আমি যাইনি। যাইনি মানে রুহি আমাকে যেতে দেয়নি। কারণ হিসেবে বলল বিয়ে বাড়িতে অনেক মেয়ে আসবে আর আমি নাকি তাদের নিয়ে মাতামাতি করব। আর বিয়ের পরের দিনই ছিল থার্টি ফার্স্ট নাইট। বন্ধুরা মিলে ঠিক করেছি কলেজের ছাদে সবাই মিলে সেটা সেলিব্রেট করব। কিন্তু আমি সেদিন তাদের সাথে থাকতে পারিনি, আমার খুব জ্বর এসেছিল। আগের দিন মাকে স্টেশনে ড্রপ করে দিয়ে আসার সময় খুব বৃষ্টি নেমেছিল আর আমি কাক ভেজা হয়ে বাড়ি আসি। তারপর দুদিন আমি অসুস্থ ছিলাম, কোনো সেন্সই ছিল না। আর কাল রাতে কি হলো সেটা তো দেখলেনি। বাড়িতে আসলাম, মা নাকি এসে দেখে ঘরের দরজা খোলা আর রবিনকে খুঁজে পাচ্ছে না। মোবাইলটাও ঘরে রেখে গিয়েছে। কোথায় গেল রবিন? আমার মাথাতে কিছুই ঢুকছে না। আমি রুমে ঢুকেই ডায়েরিটা নিয়ে বসলাম। কি লেখা আছে এই ডায়েরিতে? ডায়েরির প্রথম পাতাতে লেখা আছে, তোমায় চেয়েছি, খুব করে চেয়েছি, চেয়েছি তুমি শুধু আমার থাকো, আমার মনে বুঝো, আমার মানে আমরাই, তোমার পাশে কোনো মেয়েকে সহ্য হয় না আমার। তাই সপ্তাহে দুই দিন কলেজে যেতাম। তোমাকে কোনো মেয়ের সঙ্গে কথা বলতে দেওয়ার চেয়ে তোমাকে না দেখার কষ্ট সয়ে নেব। প্রশান্ত, তুমি কি বোঝো না আমার এই অদ্ভুত আচরণের মানে? আমি তো চারশো বিশ ভোল্টেজের শখ খেলাম। এগুলো রুহি কি লিখেছে? কিন্তু ওকে তো আমি সারা জীবন ফ্রেন্ড ভেবে এসেছি, আর আমার মতো একটা ছেলেকে রুহি ভালোবাসে। রুহি কেন আমাকে আগে কিছু বলল না? রুহি কেন এসব ডায়েরিতে লিখলো? আর এই ডায়েরি রবিনের কাছেই বা এলো কিভাবে? তার আগে রুহির খোঁজ নেওয়া দরকার। আর রুহির বাড়ির নাম্বারে ফোন করলাম। আশ্চর্য, ফোনটা রবিন রিসিভ করেছে। আর রিসিভ করেই বলেছে, স্যার আমি একটু বাড়িতে এসেছি বাগান থেকে লেবু নিতে, আপনাকে জুস করে খাওয়াবো। আমি যেই মাত্র বলতে যাব তুমি রুহিদের বাড়িতে কি করো, তার আগেই কল কেটে দিল। আবার ফোন করলাম, কেউ রিসিভ করছে না। মাথাটার কাজ করছে না। মনের মাঝে চারটা প্রশ্ন ঘুরছে। এক, রবিন রুহিদের বাড়ি কি করে? দুই, আমার নাম্বার রুহির বাড়ির ফোনে কে সেভ করলো? তিন, রবিন কেন সেই ফোন রিসিভ করলো? চার, রবিন কি জানতো আমি রুহির খুঁজে ফোন করব? কি হচ্ছে যে এসব? আচ্ছা, রবিন লেবু আনতে রুহিদের বাড়িতে গেল কেন? আবার মাথা ব্যথা শুরু হয়েছে। মাকে গিয়ে বলি একটা কফি করে দিতে। দরজার দিকে যাব, তখনই দেখি মা কফি নিয়ে আমার রুমের দিকে আসছে।
আমি চমকে গেলাম, কি ব্যাপার মা, কফি কেন? মা, সে কি, তুই তো বলে এলি কফি দিয়ে যেতে। আমি কখন বললাম? মা, এই তো মিনিট দশেক আগে। মা, কি বলছে এগুলো? আমি তো কলেজ থেকে এসেই রুমে ঢুকেছি, আর বেরই হয়নি। তাহলে মাকে কে কফি দিতে বললো? না, মাকে কিছু বুঝতে দেওয়া যাবে না। মা, কিরে কি ভাবছিস? আমি আমি বললাম, না মা কিছু না, মনে পড়েছে আমি কফি দিতে বলেছি। মা, আরো বেশি করে মোবাইল টিপিস, মাথাটা তো পুরো খারাপ করেই ফেলেছিস দেখছি। আমি বললাম, হয়েছে যাও। মা চলে গেল। আমি কফিতে চুমুক দিতে দিতে ভাবছি একটু ফেসবুকে ঢুকে, তিন দিন যাবৎ অনলাইনে যাইনি। ফেসবুকে ঢুকেই যা দেখলাম, আমার হাত থেকে কফির মগটা নিচে পড়ে গেল, সারা শরীর কাঁপছে। রুহির কাজিন বৃষ্টি স্ট্যাটাস দিয়েছে, রুহি তোর মৃত্যুটা কিছুতেই মেনে নিতে পারছি না রে, ওপারে ভালো থাকিস। আমি কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। তিন দিনে এত কিছু হয়ে গেল, চোখ দিয়ে অজস্র জল গড়িয়ে পড়ছে। কোনোদিনও ভাবিনি এমন কিছু হবে। চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে, কিন্তু রুহি মারা গেল কিভাবে? আমি রুহির বোনকে ইনবক্স করলাম। রুহির মৃত্যুর ব্যাপারে জিজ্ঞেস করলে সে বলে, রুহির মৃত্যুর আগে আমাকে অনেকবার ফোন করেছে, আমি নাকি রিসিভ করিনি। আমি রুহির বোনকে বললাম, আমি জ্বরে সেন্সলেস ছিলাম তাই বুঝতে পারিনি, কিন্তু রুহি আমাকে এতবার ফোন করলো কেন? বৃষ্টি বলতেছে, আসলে রুহি তোমাকে অনেক দিন থেকেই খুব ভালোবাসে, কিন্তু তুমি সেটা কিভাবে নাও তাই ও বলেনি, ও ডায়েরিতে সবকিছু লিখে রাখতো। কিন্তু রুহি মারা গেল কিভাবে? বৃষ্টি বলছে, তার আগের সবটা শোনো। রুহি থার্টি ফার্স্ট নাইটে পিকনিকে তোমাকে ওর ভালোবাসার কথা বলতে চেয়েছিল, কিন্তু তুমি আসোনি। তাই রুহি ছাদের রেলিংয়ের বাইরের অংশে দাঁড়িয়ে তোমাকে বারবার ফোন করেছিল। আমি ততটুকু অবধি দেখেছি, তারপর আমি নিচে চলে আসি। আর কিছুক্ষণ পর খুব বৃষ্টি নামে, তাই আমি বাড়ি চলে আসি। যদিও বাড়ি আসার আগে আমি একবার রুহিকে বলেছিলাম আমার সঙ্গে বাড়ি চলে আসতে, কিন্তু রুহি আসবে না বলেছিল, তাই আমি একাই চলে আসি। পরের দিন থেকে রুহির আর কোনো খোঁজ নেই। একদিন পর পুলিশ রুহির লাশ উদ্ধার করল। পোস্টমর্টেম রিপোর্ট থেকে জানা গেছে মৃত্যুর কারণ উঁচু কোনো স্থান থেকে পড়ে যাওয়া। আর শুনতে পারছিলাম না, ভেতরটা কেঁপে উঠছে বারবার। রুহি, তুই এটা কেন করলি? আমাকে একটাবার বলতি, আমিও তো তোকে ভালোবাসি সেই ক্লাস টেন থেকেই, কিন্তু বন্ধুত্বটা নষ্ট হবার ভয়ে বলিনি। তখনই রবিন আসলো, ওর হাতে এক ব্যাগ কমলা। আমি ওকে কোনো কিছু জিজ্ঞেস করার আগেই আমার হাতে কমলার ব্যাগটা দিয়ে হনহনিয়ে রুম থেকে চলে গেল। আমি ব্যাগ থেকে একটা কমলা বের করলাম। আশ্চর্য, কমলার মধ্যে রুহির নাম লেখা রক্ত দিয়ে। আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেল মুহূর্তেই। হঠাৎ ফিসফিসিয়ে রুহি বলছে, আমি তোমার সাথে বাঁচতে চেয়েছিলাম, ওরা আমাকে বাঁচতে দিল না। ওরা ওরা কারা? মেঘলা, নাহিদ, তুষার, প্রিয়া, ওরা কি করেছে? ওরা আমাকে বাঁচতে দেয়নি। রুহি, আমি তোকে দেখতে চাই, প্লিজ আমার সামনে আয়, রাতে আসবো, এখন যাই। এক সেকেন্ড দেরি করলো না, রুহি চলে গেল। রুমটা কেমন স্তব্ধ হয়ে গেল, যেন কিছুক্ষণ আগেও এখানে অনেক হইচই হচ্ছিল। মোবাইলে রুহির গাওয়া আব জানে হাম এ পিয়ার কিয়া হে গানটা শুনতে শুনতে ঘুমিয়ে পড়লাম। রুহি প্রায়ই গান গেয়ে রেকর্ড করে আমাকে সেন্ড করতো, আমার সেটা খুব ভালো লাগতো। কিন্তু রুহিকে রাগানোর জন্য বলতাম, ওই যখন তখন তোর এই কাকের ডাক আমাকে পাঠাবি না। রুহি আমার কথা শুনে খুব রাগ করত।
কিন্তু তবুও দিত। ওর প্রতিটা গান যেন আমার জন্যই গাওয়া, আর সেগুলোই শুধু থেকে গেছে, মানুষটা আর নেই। রাত আটটায় মা ডাক দিল। আমি উঠে ফ্রেশ হয়ে ডিনার করে আবার শুয়ে পড়লাম। লাইটটা অফ করা হয়নি, আবার উঠে লাইট অফ করলাম। বিছানায় শুতে যাব, তখনই রুহি এসে পিছন থেকে জড়িয়ে ধরল। আমি যেন আর নিজের মধ্যে নেই, নিস্তেজ হয়ে আসছে সারা শরীর, চোখ ঝাপসা হয়ে এলো। ঝাপসা চোখে দেখলাম রুহি আমার সামনে দাঁড়ানো। ওর মায়াবড়া মুখটা কেমন যেন ডোরা কাটা দাগ, কাজল কালো চোখগুলোতে রক্তিম লাল আভা। আমি অনেক কষ্টে বিছানা অবধি গেলাম, গিয়েই চোখ বন্ধ করে শুয়ে পড়লাম। রুহি এসে আমার হাত ধরে পাশে বসলো আর বলতে শুরু করলো সেদিন ওর সাথে কি হয়েছিল। আমি রুহির হাতটা টান দিয়ে বুকের বা পাশে রাখলাম। রুহি বলা স্টার্ট করলো, জানিস প্রশান্ত, ওইটা ছিল একটা ব্ল্যাক থার্টি ফার্স্ট নাইট, আমার সব কিছু শেষ করে দিল। আমি তোকে আমার ডায়েরিটা গিফট করতাম ওই দিন। পাঁচ বছর ধরে লিখেছি ওই ডায়েরি, সব বলতাম তোকে ওই দিন। কতটা উন্মাদ ছিলাম আমি তোর জন্য। জানিস প্রশান্ত, তোকে না ওই ব্ল্যাক টি শার্টটা পরলে অনেক সুন্দর লাগে, তাই আমি তোর জন্য একটা ব্ল্যাক টি শার্ট কিনেছিলাম, বারোটা গোলাপ কিনেছিলাম। ছোটবেলায় আমাকে লুকিয়ে তুই পান খেতিস, বড় হয়ে আমার বকার ভয়ে পান খাওয়া ছাড়লি, তাই নিজের হাতে তোর জন্য একটা পান বানিয়ে এনেছিলাম। আমি রবিনের থেকে জানতে পেরেছিলাম তোর জ্বর। যখন আমি তোর বাড়িতে আসার জন্য রেলিং থেকে ছাদে আসব, তখনই আমাকে ছাদ থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেওয়া হয়। ওরা চারজন মিলে কিছু একটা প্ল্যান করছিল, সেই বিষয়ে আমি জানতে পারিনি, তবে জেনে যাব কোনো একদিন। ওরা আমাকে হসপিটালে নিয়ে যায়নি, বরং ধামাচাপা দেওয়ার জন্য জঙ্গলে ফেলে দেয় আমাকে। আমার মোবাইল, ডায়েরি, টি শার্ট, গোলাপ, পান সব কলেজের ছাদে পড়ে রইল। একদিন পরে পুলিশ আমার ডেড বডি উদ্ধার করে, তারপর সেটা আমার ফ্যামিলিকে দিয়ে দেয়। আমি আমার ডায়েরিটা রবিনকে দিয়ে তোর কাছে পাঠাই। রুহির কথাগুলো আমার হৃদয়ে অ্যাসিড ঢেলে দিচ্ছে, আমার হৃদয়টা পুড়ে যাচ্ছে। আর সব কিছু শুনে মাথা তীব্র যন্ত্রণা করছে। কিন্তু এত কিছু শোনার পরেও আমার একটা প্রশ্ন বাকি, রবিনকে রুহি কিভাবে চেনে? আচ্ছা, তুই রবিনকে কিভাবে চিনিস? রবিন আমার ছোট ভাই, কিন্তু রবিন ওর নিজের হুঁশে নেই। কয়েক বছর আগে তোর মনে আছে আমি আমার বড় আন্টির বাড়িতে গিয়েছিলাম? হ্যাঁ মনে আছে। সেখানে একটা পোড়া বাড়ি আছে। আমি অনেক ভীতু ছিলাম না, তাই রাত হলেই সবাই আমাকে বলতো, রুহি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, নয়তো তোকে ওই পোড়া বাড়িতে দিয়ে আসবো। তখন আমি ভীষণ ভয় পেতাম। একদিন রাতে স্বপ্ন দেখলাম ওই বাড়িতে একটা ছেলে থাকে। সে আমাকে বলল সে আমার বন্ধু হতে চায়, কিন্তু কখনো আমার কোনো ক্ষতি করবে না। ছেলেটা খুব মায়াবী চেহারার ছিল। বলেছিল ওর কথা কাউকে কখনো না বলতে, তবে আমার থেকে একটা হেল্প চায়। আমি জিজ্ঞেস করলাম কি হেল্প? তখন সে বলল তার একটা জীবিত মানুষ চাই, তবে সে ছেলে হতে হবে। তখন আমি ভয় পেয়ে জিজ্ঞেস করলাম জীবিত মানুষ দিয়ে তুমি কি করবে? তখন সে বলল ভয় পেও না, আমি তাকে মারব না, আমি শুধু তার মধ্যে দিয়ে বেঁচে থাকতে চাই। আমার অনেক প্রতিশোধ নেওয়ার বাকি আছে। আমার নাম মীর। আজ থেকে পাঁচ বছর আগে এই বাড়িতে আমারও পরিবার ছিল। আমার একজন বড় বোন ছিল, তার বিয়ে ঠিক হয়ে গিয়েছিল প্রায়। যেদিন পাত্রপক্ষ দেখতে এসেছিল আমার বোনকে, সেই দিন পাত্রপাত্রীর কথা বলার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। কিন্তু সেই ছেলে আমার বোনের সঙ্গে জোর জবরদস্তি করে ফিজিক্যাল করে এবং পরবর্তীতে বলে যে এই মেয়ে ভালো না, তার নিশ্চয়ই আগে অন্য কারো সঙ্গে অ্যাফেয়ার ছিল। আমার বোনের কথা শুনতে চায়নি। আমার বাবা সেখানে হার্ট অ্যাটাক করে মারা যান। আমার বোন সুইসাইড করে। আমার মা নিজের শরীরে কেরোসিন ঢেলে নিজেকে জ্বালিয়ে দেয়। আমি যখন পুলিশের কাছে সবকিছু জানাই তখন ওই ছেলেটি আমাকে মেরে ফেলে। প্লিজ আমাকে সহযোগিতা করো। ওর কথা শুনে আমার অনেক দুঃখ হয়েছিল, তাই আমি কথা দিয়েছিলাম যে আমি তোমাকে সাহায্য করব। বেশ কিছুদিন পর আমি আবার একই স্বপ্ন দেখি। যখন আমি জিজ্ঞেস করলাম, তুমি কি সত্যিই আছো নাকি শুধু স্বপ্নেই আসো, তখন সে বলল, বিশ্বাস না হলে তুমি পুরা বাড়িতে এসো। তখন রবিনের বয়স দশ বছর। আমি একদিন সকালে সিদ্ধান্ত নিলাম ওই পুরা বাড়িতে যাব। তারপর আমি যাওয়ার জন্য বাড়ি থেকে বের হলাম। জানি না কিভাবে রবিন সেটা দেখে নিয়েছিল, আর রবিনও আমার পিছনে পিছনে পুরা বাড়িতে চলে আসে। আমি বাড়ির ভিতরে ঢুকে স্বপ্নে দেখা সেই ছেলেটার সাথে কথা বলতে লাগলাম। তখন রবিনের চিৎকার শুনে পিছনে ফিরে দেখি রবিন আমাদের কথা শুনে অজ্ঞান হয়ে গেছে। তখন স্বপ্নের ওই ছেলেটা বলল, সে রবিনের মধ্যে দিয়ে বাঁচতে চায়, কিন্তু ওই রবিনের কোনো ক্ষতি সে কখনো করবে না। আমি কিছুতেই রাজি ছিলাম না। তখন সেই ছেলেটি মানে মেয়ের কান্না করছিল। ওর চোখ দিয়ে জলের পরিবর্তে রক্ত পড়ছিল। ওর কান্না দেখে আমার খুব কষ্ট হচ্ছিল। অনেকক্ষণ ভাবার পর আমি মীরকে বললাম, ঠিক আছে, তুমি রবিনের শরীরে ঢুকে যাও। তারপর থেকেই রবিন বিভিন্ন অলৌকিক ক্ষমতার অধিকারী। ওকে আমার মনের সব কথা বলতাম, তোর কথাও সে জানতো। তোর কথা জানার পর সে তোদের বাড়িতে কেয়ারটেকারের কাজে জয়েন করে। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? এই গল্পের যদি আরও পার্ট দেখতে চান তাহলে কমেন্ট করে লিখে যান। আর পরবর্তী ভিডিও দেখতে হলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।